আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আম্মু এখন সকালে নাস্তা বানিয়ে নিচ্ছে। আজকে আমাদের সকালে নাস্তা রুটি, চা আর তরকারি আছে। কালকে কালকে ডাল ভর্তা ছিল, তো ডাল ভর্তা দিয়ে এখন পুরি বানিয়ে নিচ্ছে। পুরিটা বেলা শেষ, তো এখন পুরিটা তেলে দিয়ে দিল। এখন উল্টে পাল্টে পুরিটা ভালো করে ভেজে নিতে হবে। আজকে তো পুরি বানানোর কোনো কথাই ছিল না, ডাল ভর্তা যেহেতু ছিল আগের, তো ডাল ভর্তা দিয়ে আর কি করবে। তো আম্মু বলছে পুরি বানিয়ে নি, তাহলে খাওয়া হয়ে যাবে, সেজন্যই এইভাবে ভেজে নিচ্ছে আর কি। এই তো ভাজা হয়ে আসছে। এইদিকে তরকারিটা গরম করে নিয়েছে, আর সঙ্গে আছে চা। এগুলোই আজকের আমাদের সকালে নাস্তা। আমার দুইটা ভাই ঝটপট করে রেডি হয়ে গেল। আজকে আমাদের বাসায় মেহমান চলে এসেছে। নূর, রাহিম, মামি এসেছে, নানি আর মামা আসেনি। মামি আমাদেরকে বলেনি যে আজকে আসবে, তো তারা হুট করে চলে এসেছে আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
আজকে নূর রায় চলে এসেছে আমাদের বাড়িতে।
আমার মামাতো বোন তো কাজ করতে অনেক পছন্দ করে, সে ফুপির বাসায় এসেছে, তো এখানেও কাজ করতে লেগেছে। সে রসুনের খোসা ছাড়াতেই ব্যস্ত। আম্মু এখন দুপুরে রান্না শুরু করে দিয়েছে। এই তো মুরগির মাংস রান্না করে নিচ্ছে। মুরগির মাংসে অনেকই পানি বের হয়, দেখেন কত পানি বের হয়েছে, এখানে পানি দেওয়া হয়নি। আজকে আম্মু রান্না করে নিয়েছে পোলাও, আর রান্না করে নিয়েছে মুরগির দিয়ে আলুর ঝোল, আর সঙ্গে ছিল বুটের ডাল, আর ছিল লেবু। এই তো এগুলাই আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া। আজকে সন্ধ্যার নাস্তায় আব্বু নিয়ে আসলো পুরি আর হচ্ছে পেঁয়াজি। আমাদের এলাকায় ভাজা পোড়ার দোকানে যেগুলো বিক্রি করে তার মধ্যে পুরি আর পেঁয়াজিটাই বেশি ভালো লাগে। ভাজা পোড়া যদি গরম না হয় তাহলে খেতে একেবারেই ভালো লাগে না, সেজন্য আব্বু গরম গরমই নিয়ে এসেছে। আজকে মসজিদে মিলাদ ছিল, তো রোদ্র আকাশ আব্বু গেছিল, তো ওরা এখন সিনি নিয়ে এসেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।